কাল এক কথা বলতে বলতে একটি কথা আমার মনে পড়ল। মাঝে মাঝে মনে পড়ে, ভাবি কথাটা আমি শেয়ার করব। তো কাল যখন আমার দিদি সাথে গল্প হচ্ছিল, তখন গল্পে গল্পে একটি কথা উঠল। কথাটি হলো, নিরামিষ দিন আমরা নিরামিষ খাই, নিরামিষ খাই সোমবার, কেউ মঙ্গলবার, কেউ বৃহস্পতিবার, কেউ শনিবার, কেউ শুক্রবার নিরামিষ খেয়ে থাকে, তাই না? তো সবাই তো শ্রদ্ধা করেই খায় নিরামিষটা। কিন্তু যখন কোনো ইনভাইট আসে বা কোনো মাছ খাওয়ার দিন আসে, তখন কি বলা হয়, দিনটা ভালো আছে আজ, আজকে মাছ খাওয়া যাবে, মাছে আজ ভালো দিন, মাছ খাওয়া যাবে। ইনভাইট যদি ভালো দিনে পড়ে, মানে নিরামিষ ছাড়া যদি দিন পড়ে, তাহলে ভালো দিন সেটা, আর নিরামিষ দিনটা ভালো না। কথা হলো নিরামিষ দিন যেটা, সেটা ভালো না। তবে নিরামিষ কেন খাচ্ছেন যদি ভালো না দিনটা? কেন ঠাকুর পালন করছেন, ঠাকুরের মনকে জয় করছেন? আপনার মন মাছ খাওয়ার প্রতি এত আপনি আগ্রহ, মাছ মাংসের প্রতি, তবে কেন নিরামিষ খাচ্ছেন? নিরামিষ খেয়ে ঠাকুরকে সন্তুষ্ট করছেন, আবার এদিকে বলছেন যে আজকে ভালো দিন, আজকে মাছ খাওয়া যাবে, আজকে মাংস খাওয়া যাবে, মানে আপনার নিরামিষ দিন না সেদিন। কথাটা কি ভাবলে পরে মনে হয় না কথাটা যে কি বলছি আমরা? সবাই বলে থাকে মোটামুটি এমনই কথা যে ইনভাইট যদি হয়তো কেউ সোমবার মানে, আমি সোমবার মানি, মঙ্গলবার মানি, বৃহস্পতিবার মানি, শুক্র শনিবার মানি, তখন যদি ইনভাইট পড়ে আফসোস লাগতো আগে, এখন লাগে না। এখন মানিয়ে নিয়েছি মোটামুটি যে খাওয়া যাবে। কিন্তু অনেকে আছে মানতে পারে না, বলে আজকে ইনভাইট, আজকে নিরামিষ দিন, যাব না, খেতে পারবো না মাছ মাংস, যাব না, গিয়ে কি করব। তাই না? বলে থাকে তো এমন কথা, মাছ মাংসের দিন আসলে ভালো দিন, যাওয়া যাবে, খাওয়া যাবে, ভরপেট খাওয়া যাবে, এমনটা হয়েছে মানুষের কথা। বাড়িতেও হয়েছে তাই, আজকে ভালো দিন আছে, আজকে মাছ আনবে বেশি করে, মাংস আনবে বেশি করে, আজকে ভালো দিন। আর বাকি দিনগুলো, ঠাকুরের দিনগুলো খুব খারাপ সবার মধ্যে, তাই বোঝা যায় আজকাল।